একজন বড় বুজুর্গ, অনেক বড় মাপের একজন বুজুর্গ, সম্ভবত আল্লামা আবুল হাসান কেরকানি রহমাতুল্লাহ আলাই, উনি বলতেছে যে আল্লাহ পাক আমাকে কত সম্মান দিছে জানো, জায় নামাজের উপরে আমি সাঁতার কাটতে পারি, জায় নামাজ উঠতে পারে, এত বড় কারামতি আল্লাহ আমাকে দিছে। স্ত্রী বলতেছে কারামতি তোমার না, ওটা আমার বাম হাতের। আশ্চর্য ব্যাপার না? আমি রাত জেগে তাহাজ্জুদ পড়ি, আমার আল্লাহ মর্যাদা দিছে, স্ত্রী বলতেছে ওটা আমার বাম হাতের কামাই। কয় কিভাবে? দেখাই দেবেন। দুই দিন গেছে, দুই দিনের পরে স্বামী এসে বলতেছে যে কি ব্যাপার, ইবাদতের মধ্যে মজা লাগে না, ইবাদতের মধ্যে মজা লাগে না। বাজান, প্রত্যেকটা কাজে একটা মজা আছে কি আছে না? প্রত্যেকটা কাজের মধ্যে মজা আছে। কৃষক ধান কাটতেছে, ঘামে ঘেমে লুঙ্গি গেঞ্জি যা আছে একদম একাকার, পচা কাদার গন্ধ সমস্ত শরীরে, ওর মধ্যেও ওই কৃষকের মুখে একটা চমৎকার হাসি ফোটে কি ফোটে না? কথা কন, ফোটে কি ফোটে না? ভ্যান চালাচ্ছে, এখন তো ভ্যান চালায় আরামে, লোডের লোডওয়ালা ট্রাকের সিগন্যাল দেয়, তুমি দাঁড়াও আমি আগে পার হই। আশ্চর্য লাগে আমার এটা। একটা ট্রাকে একবার যদি ব্রেক করে সাতচল্লিশ টাকা খরচ হয় ওর এক ব্রেকে, পুরা টাটা গাড়ি একদম ডান লোড করা। আমি দেখতেছি বরিশাল, এই বরিশাল বলতেছি, এই বসিন্দা বাজারে কালবোটের ওই পাশে ট্রাকের সিগন্যাল দিচ্ছে, দাঁড়াও আমি পার হয়ে নি আগে। এখন ওই ভ্যানের স্পিড কিন্তু এত বেশি, যাই হোক স্পিড যেভাবে তাই থাকুক ওটা আমাদের বিষয় না। ভ্যান চালাতে এখন তো আর কষ্ট হয় না বাজান। আমার মনে আছে ওই সময় বানিয়াখালীর থেকে একটা লোক ডুমুরিয়া বাজারে নিয়ে গেলে এগারো টাকা ভাড়া ছিল। ভ্যানওয়ালারা ওই সময় যারা ভ্যান চালাইছে তারা বলতে পারবে, সন্ধ্যার সময় বসে হিসাব করতো, আমি আজ ডুমুরিয়া চার টিপ দিছি, তা চার টিপ দিলে এক এক টিপে চুয়াল্লিশ টাকা, চার টিপ দিলে তাহলে কত হইতে পারে, এরকম চারি চারি ষোলো, একশো ষাট সত্তর এরকম টাকা হবে। এই টাকাগুলা ওই যে কষ্ট করে, তখন কি পিসি রাস্তা ছিল? তখন তো ইটের রাস্তা, তাও একটা ইট এরকম সোজা, আরেকটা বেঁকা, আরেকটা দক্ষিণ দিক, আরেকটা পূর্ব দিক, এরকম ছিল না? ওই রকম অবস্থার ভিতর দিয়ে ওই ভ্যানওয়ালা ভ্যান চালায়, তারপরেও তার চেহারার মধ্যে একটা মজা আছে কি আছে না? ওই ভ্যানের প্যাডেল ঘুরায় আর মনে মনে হিসাব করে চার এগারো চুয়াল্লিশ, চার এগারো চুয়াল্লিশ, চার এগারো চুয়াল্লিশ, এতে মজা চলে আসে কথা কয়টা। কারণ প্রত্যেকটা কাজের মধ্যে মজা থাকতে হবে। আল্লাহর ওলি বলতেছেন কি ব্যাপার, ইবাদতের মধ্যে মজা পাচ্ছি না কেন? ইবাদতের মধ্যে সেই সুখ নাই কেন? ইবাদতের মধ্যে সেই মজা পাচ্ছি না কেন? আমার প্রেমাস্পদ, আমার সৃষ্টিকর্তা, আমার রিজিকদাতা, আমার জীবনদাতা, আমার মৃত্যুদাতা, আহকামুল হাকিমিন আর শাজিমের মালিক, তার কুদরতি কদমের উপরে আমার কপালটা রাখতেছি, তারপরেও আমি আরাম পাচ্ছি না, তৃপ্তি পাচ্ছি না। স্ত্রী ডাক দিয়ে বলতেছে, দুই দিন আগে বলেছিলাম আমার বাম হাতের কামাই, তাই এই দুই দিন পর্যন্ত আমি ডিলাকুলুক ব্যবহার করা বন্ধ করে দিয়েছি, ডিলাকুলুক ব্যবহার করা বন্ধ। এখন আপনি আমার হাতের রান্না খাইতেছেন, আপনার ইবাদতের মধ্যে নূর নষ্ট হয়ে গেছে। ও মুসলমান, ঢিলাকুলুক একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় বাজান। আমার কষ্ট লাগে বাজান, রাগ করবেন না, হাতে পায়ে ধরে অনুরোধ করি। আমি শুরুতেই বলেছি একটু বকাঝকা করব।
অধিকাংশ মুসলমান আছে ফরজ গোসলের তরিকা জানে না। রাগ করতেছেন আপনারা ভাই? রাগ করেন না বাজান, সবাই আমার নিজের মানুষ। একটা ফেস এখনো আমার সামনে অপরিচিত আমি দেখতেছি না। আমি যে গোসলের ফরজ জানি না, গোসলের ফরজ না জানলে গোসল ফরজ হয় কি কারণে? এটা তো আমরা সবাই জানি, কথা কয় না, এটা তো আমরা সবাই জানি। আমি এটা মাইকে আপনাকে পড়াচ্ছি না, কিন্তু গোসল ফরজ হওয়ার পরে ওই গোসলের কিভাবে পবিত্র হইতে হবে এই মাসালা যদি আমি না জানি, বাজান কপালের থেকে চামড়া যদি দুই তিন পর্দা উঠেও যায় তবুও কি একটা ওয়াক্ত নামাজ হবে? আওয়াজ করে বলেন হবে? আমার মা বোনরা এরা সকালের থেকে স্বামী বাড়িতে থেকে ব্যবসা করতে চলে গেছে বাইরে, উনি সকালে খাওয়া দাওয়া করে আঙ্গুলের মাথায় চুন নিয়ে সুন্দর করে বের হইছে, কোন বুর কি সমস্যা এগুলো আলোচনা করার জন্য। আর অথচ এই মহিলাও জানে না যে পবিত্রতা অর্জন করতে হয় কিভাবে, পবিত্রতা কিভাবে অর্জন করতে হয়। তাদের কমন কিছু নাপাকি আছে, সেই নাপাকির থেকে যদি পবিত্রতা যথার্থভাবে অর্জিত না হয় তাহলে এই মা বোনেরও কি নামাজ হইতেছে বা জান হইতেছে না। অথচ কোন সময় ফেরাউনের দাদির নাম কি ছিল? হুজুর ফেরাউন সম্পর্কে তো অনেক কিছু বললেন, ফেরাউনের দাদির নাম কি ছিল এই মাসালা জিজ্ঞাসা করতে আসে, কিন্তু আজও পর্যন্ত কেউ একটু জিজ্ঞাসা করলো না হুজুর এক মিনিট সময় হবে আমার সূরা ফাতিহাটা আপনাকে একটু শোনাতাম। কথা কয় না, জিজ্ঞাসা করেছেন বাজান কখনো এরকমের? করেননি। চায়ের দোকানে বসে চায়ের কাপ একটা হাতে নিয়ে ইমাম সাহেব যা শুরু করেছে তা ও আর রাখা যায় না, এ হবে না। আরে সুদ বুদ না খাইলে বর্তমান জামানায় চলে, কি দরকার মসজিদের মধ্যে ওটা বয়ান করার? সে তো জানে আমি সুদ খাই সামান্য একটু, তো এগুলো কেন বলার দরকার? আমি বিড়ি খাই এটা ইমাম জানে, আমাকে লক্ষ্য করে বলেছে ও। ইমাম আজও পর্যন্ত কোনোদিন কারো নাম উল্লেখ করে কিছু বলেছে? কথা বলেন, বলেছে? বলবেও না। আমরা বলবো কুরআন সুন্নাহর মেসেজ, এইটা করতে হবে, এইটা করা যাবে না, এইটা করলে এই হয়, এইটা করলে এই হয়, এটা তো আমাদের দায়িত্ব, কি বলেন কথা ঠিক না? এরপরে যে মানা না মানা আপনি বুঝবেন আর আপনার মালিক বুঝবে, আমি মাঝখানে আর কিছু বুঝতে যাব না। ও মুসলমান, অনেক দূর চলে গেছি বাজান, লক্ষ্য করেন, খবরদার খবরদার, বর্তমান আধুনিক যুগ, আধুনিক যুগে পাক সাফ থাকা পবিত্রতা অর্জন করা অনেক সহজ হয়ে গেছে বাজান। সামান্য একটু টিস্যু পেপার পকেটের মধ্যে রেখে দিবেন, যখন দাওয়াত দিতেছি বাজান আসেন মসজিদে যাই, কাউ কাপড় ফাঁক নেই, কাপড় ফাঁক নেই মানে প্রস্রাব করে কীভাবে বলবো আল্লাহ, প্রস্রাব করে কোনো রকম ঝাঁকাঝুঁকি দিয়েই আবার ওই প্যান্টের মধ্যে গুঁজে থুয়ে দিছে, যা। এরপরে যে প্রস্রাব কাপড়ে লাগছে, কাপড়টা নাফাক অবস্থায় থেকে গেছে। ও বাজান একটু সত্যি অন্তরের থেকে বলবেন, কখন মৌত হবে এটা কি আপনি আগের থেকে জানেন? তা ওই অবস্থায় যদি আপনার মৃত্যু হয় বলবেনটা কি আপনি গিয়ে?
দুনিয়ার সব কিছু আপনি বুঝলেন, অথচ এইটুকু জিনিস আপনি বুঝলেন না। আসেন মূল কথায়। হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু, মনে আছে? হযরতে সালমান ফার্সিকে একজনে জিজ্ঞাসা করতে, তোমাদের নবী তোমাদের কুলুক করাও শেখায়? হ্যাঁ, একদম কিভাবে কুলুক করতে হবে, কয়টা ব্যবহার করতে হবে, কিভাবে পবিত্রতা অর্জন করতে হবে, কিভাবে প্রস্রাব করতে বসতে হবে, কিভাবে প্রস্রাব করার পরে পানি ব্যবহার করতে হবে, এমনকি যা কিছু লাগে সব আমাদের নবী আমাদেরকে শিখায়। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আপনি কিভাবে বলেন যে কোরআনের মধ্যে এটা নাই, কোরআনের মধ্যে ওটা নাই? কারণ কোরআনের সঙ্গে আপনার কোনো সম্পর্ক নাই, যার কারণে আপনি বিভিন্ন ক্ষেত্রে বলতে পারেন যে এটার সাথে কোরআনের কোনো সম্পর্ক নেই। কথা কন, রাগ হচ্ছে বাজান মারাত্মক। রাগ হলেও পরে এক সময় বলে নেন, এখানে বলেন না, অন্তত বুঝে নেন কথা কিন্তু সত্য। আপনার সঙ্গে কোরআনের যদি সম্পর্ক থাকতো তাহলে আপনি এটা বলতে পারতেন না যে এটার সাথে নাই, ওটার সাথে নাই, ওটার সাথে নাই। এটা বলা আপনার জন্য তো ঠিক না, কারণ আপনি তো এই বিষয়ে বিশেষজ্ঞ না। আসেন, যে নবী কোরআনে হাকিম, যে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হাকিমের মধ্যে স্বামী স্ত্রীর সম্পর্ক, গোপন সম্পর্ক কেমন হবে সেইটার বর্ণনা কোরআনের মধ্যে দিচ্ছেন। তাহলে এত ছোট বিষয়টা যদি থাকে তাহলে বড় বড় বিষয় বাদ পড়ে যাবে, আদৌ যাবে না। ও দুনিয়ার মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা ধর্ম আমাদেরকে দান করেছেন জীবন চলার পথে এমন কোনো ক্ষেত্র নাই, এমন কোনো জায়গা নাই। আপনি ব্যবসা করবেন, আপনি খাবার খাবেন, আপনি লেনদেন করবেন, আপনি বিবাহ শাদী করবেন, আপনি সন্তানাদি লালন পালন করবেন, আপনি বিদেশ ভ্রমণ করবেন, আপনি অর্থ উপার্জন করবেন, আপনি রাজনীতি করবেন, আপনি ডাক্তারি করবেন, আপনি চাকরি করবেন, আপনি পুলিশ হবেন, যাবতীয় যত কিছু লাগে প্রত্যেকটা জায়গায় আল্লাহর হুকুম নবীর তরিকা আছে কি আছে না? জোরে কও। ও মুসলমান, প্রত্যেকটা জায়গায় আল্লাহর হুকুম নবীর তরিকা আছে। আর প্রত্যেকটা ক্ষেত্রে যদি আল্লাহর হুকুম নবীর তরিকাকে ফলো করতে পারো মুসলমান, তাহলে তোমার দুনিয়ার কাজটাও আখেরাতের কাজ সওয়াবের কাজে পরিণত হবে। বলেন সুবহানাল্লাহ। আমি বলতেছিলাম, দেখেন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবাহ শাদী করেছিলেন? কথা কয় না। আল্লাহ নবী বিবাহ করেছে কিনা আপনারা জানেন না? আল্লাহ নবী কি বিবাহ করেছিলেন? আমরা করি কি করি না? আমরাও করি। তাহলে বিবাহ শাদী যখন রসুল করেছেন, তখন আমার বিবাহ শাদী কোন পদ্ধতিতে, কোন মানদণ্ডে, কোন সিস্টেমে হওয়া উচিত? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায় হওয়া উচিত। কারণ আমি বলি কি যে আমি একজন মুসলমান, তাহলে আমি একজন মুসলমান, আর মুসলমান কাদেরকে বলা হয়? যেই ব্যক্তি আল্লাহর হুকুম নবীর তরিকার সামনে আত্মসমর্পণ করে তাকে বলে মুসলমান। কি বলেন, কথা ঠিক না? তাহলে আল্লাহর হুকুম নবীর তরিকার সঙ্গে সামনে আত্মসমর্পণ করলে, মাথা নোয়াই দিলে তাকে বলা হবে মুসলমান। তাহলে আমি দাবি করি আমি একজন মুসলমান, আমার মধ্যে আল্লাহর হুকুম নাই, আমার মধ্যে নবীর তরিকা নাই, তাহলে আমার দাবির সঙ্গে আমার কাজের মিল আছে? আওয়াজ করে বলেন আছে না? গুরুত্বপূর্ণ একটা বিষয় খেয়াল করেন, এখানে খুব ভালো করে খেয়াল করবেন। শরীয়তের কিছু বিধান বলি আমি আমাদের আপনাদের।